বাগেরহাটে জাতীয় নাগরিক পার্টি এর নিবন্ধন প্রাপ্তি উপলক্ষে শনিবার অনুষ্ঠিত হয়েছে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। শহর জুড়ে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে শোভাযাত্রাটি জেলা কার্যালয়ের সামনে শেষ হয়। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করা এই শোভাযাত্রায় জেলা ও উপজেলার শতাধিক নেতাকর্মী অংশ নেন। শোভাযাত্রার পুরো সময় জুড়ে তারা শাপলা আমাদের প্রতীক চায় স্লোগান দিতে দেখা যায়। বাগেরহাট জেলার ৯টি উপজেলার বিপুল সংখ্যক নেতাকর্মী মোটরসাইকেল বহরের শোভাযাত্রায় অংশ নেন। জেলা পর্যায়ে পরে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নিবন্ধন প্রাপ্তির আনন্দ ও দলের প্রতীক শাপলার প্রতি আস্থা প্রদর্শনের জন্য এই শোভাযাত্রা বাগেরহাট শহরে প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করেছে।
সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমরা এই নিবন্ধন উপলক্ষে এই মোটর সাইকেল শোভাযাত্রা করেছি। আমাদের শাপলা প্রতীকের দাবিতে আমাদের নিবন্ধন দিয়েছে, কিন্তু আমাদের প্রতীক নিয়ে বাংলাদেশের নির্বাচন কমিশন টালবাহানা শুরু করছে। একটা যুক্তিহীন যুক্তি দাঁড় করিয়েছে শাপলা প্রতীক নিয়ে। আমাদের দাবি শাপলা প্রতীক, শাপলা প্রতীকই দিতে হবে। আমরা শাপলা প্রতীক ছাড়া শুনবো না। শাপলা প্রতীকের দাবিতে আজকের এই মোটরসাইকেল র্যালি এবং মিছিল, এই মিছিলকে সর্বাত্মকভাবে সবাই সফল করার জন্য সবাইকে ধন্যবাদ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে এই সংগ্রামী মিছিল এবং প্রতিবাদ মিছিল শাপলার না দেওয়ার দাবিতে, যে প্রতিবাদ মিছিল করেছি, এই মিছিলে সবার সগ্রহ, সবার অংশগ্রহণের জন্য সবাইকে ধন্যবাদ।
আপনাদেরকে আমরা যে বিষয়টি বলতে চাই, আজকে এখানে গণমাধ্যম কর্মীরা উপস্থিত আছেন। এই গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আমরা এটা এখানকার তৃণমূল NCP র একটা বাস্তবতা তুলে ধরা হয়েছে। যদি NCP কে নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিতে না চায়, নির্বাচন কমিশনের চেয়ার খুলে নিয়ে আসবে বাগেরহাটের। সুতরাং নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিতে চাই। আমরা তৃণমূলের চাওয়া পাওয়ার ভিত্তিতে শাপলাকে প্রতীক হিসেবে বেছে নিয়েছি। এই থেকে আমাদের পিছু হটার কোনো সুযোগ নাই। তৃণমূল যদি নির্বাচন কমিশনের চেয়ার নিয়ে চলে আসে, তাহলে কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমাদের হয়তো কিছু করণীয় থাকবে না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, কোন নয় ছয় বুঝি না, NCP প্রতীক হবে শাপলা। শাপলা প্রতীকের মাধ্যমে NCP কে নিবন্ধন দিতে হবে। আপনারা অতীতে নির্বাচন কমিশনের থেকে শিক্ষা নেন নাই। হুদা কমিশন, আউয়াল কমিশনের যে দশা হয়েছে, আপনারা সেই পথে হাঁটবেন না। জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না যদি এমন কিছু করার চেষ্টা করেন। আমি পরিশেষে আবার একটি কথা বলতে চাই, তৃণমূলের প্রতীক শাপলা, NCP র প্রতীক শাপলা।
প্রতীক NCP র জন্য বরাদ্দ হবে না, না, না। NCP এখনো পর্যন্ত নির্বাচন নিয়ে আমাদের কোনো ভাবনা নেই। আমাদের দাবি ছিল বিচার, সংস্কার, গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান, এরপরে নির্বাচন। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি NCP র দাবি অনুযায়ী বিচার কার্যক্রম অনেক দূরে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ মন্ত্রণালয় খুব গুরুত্বের সঙ্গে কাজ করছে। আমাদের পরবর্তী দাবি ছিল জুলাই সনদ। আপনারা দেখেছেন যে আমাদের যে দাবিগুলো ছিল NCP র দাবি অনুযায়ী অধিকাংশ দল মত NCP র দাবিকে গ্রহণ করে জুলাই সনদ বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। আমরা সকল রাজনৈতিক দলগুলোকে NCP র পক্ষ থেকে স্বাগত জানাই, কারণ তারা তারুণ্যের স্পিরিট ধারণ করতে পেরেছে বলে মনে হয়েছে। দ্বিতীয়ত, এরপরে আমরা চিন্তা করব যে বিচার, সংস্কার, জুলাই সনদের পরে গণপরিষদ নির্বাচন কখন হবে, কিভাবে জুলাই সনদের মাধ্যমে আমরা 15 তারিখের মাধ্যমে জানতে পারব। নির্বাচন যদি হয় কালকে, আজকে যদি আপনার NCP র দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয়, জুলাই অভ্যুত্থান যে কারণে হয়েছিল তা মানুষের কাছে প্রকাশ পায় যে হ্যাঁ, বিচার, সংস্কার এবং নতুন সংবিধান মানুষের কাছে দৃশ্যমান। তারপরে আমরা সিদ্ধান্ত নিব নির্বাচনকে নিয়ে। আর অবশ্যই NCP জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে, 300 আসনে প্রার্থী দিবে এবং জাতীয় সংসদে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। NCP সরকার গঠনের জন্য পাড়া মহল্লায় মানুষের কাছে যাচ্ছে। নির্বাচনে কিভাবে NCP যদি নির্বাচনে আমরা অংশ নেই, যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, আমরা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশন আমাদের প্রতি ন্যায্য আচরণ করে, অবশ্যই আমরা নির্বাচনে অংশ নিব। সেই নির্বাচনে NCP ইনশাআল্লাহ সরকার গঠন করবে এবং আগামীতে 2000 মানুষের জীবন, 5 শতাধিক মানুষের দৃষ্টিশক্তি এবং 3000 30,000 আহতের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ গড়ে উঠবে, সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ NCP।
NCP, NCP, জিন্দাবাদ, জিন্দাবাদ। NCP র মার্কা কি? শাপলা, শাপলা, শাপলা। বাংলার মার্কা কি? শাপলা, শাপলা। বাগেরহাটের মার্কা কি? শাপলা, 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 শাপলা। NCP র মার্কা কি? শাপলা, শাপলা।
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না আজাদি, আজাদি, আজাদি। NCP action, direct action. শাপলার অ্যাকশন, NCP, NCP. জিন্দাবাদ, জিন্দাবাদ। শাপলা, শাপলা, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাগেরহাটের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বাগেরহাটের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।